Hello guys, welcome back to my new video. Guys, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছ মানে লোন উপে ভিডিও আজকে করছি গাইজ। তো আজকে মানে আমি তো কালকে থেকে গাইজ ভিডিও দিতে পারবো কি না এটা জানি না, মানে তোমরা শর্ট ভিডিও দেবো, শর্ট ভিডিও দেখবেন, মানে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো গাইজ। তো মানে কালকে থেকে আমি অন্য জায়গায় চলে যাব, তো ভিডিও দিতে ছাড়তে পারবো কি না এটাই মানে সন্দেহ আছে। তো দেখবো গাইজ, আমি অনেক চেষ্টা করব ভিডিও ছাড়ার জন্য, তো এই জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি গাইজ। তো কালকে কিন্তু আমি আর ভিডিও দিতে পারবো কি না জানি না। তো দেখতেই পাচ্ছ এখানে ওয়ান টেপ মেরে দিয়েছি প্রথম রাউন্ডে। তারপরে গাইজ নেক্সট রাউন্ডে দেখি কি করা যায়। তো নেক্সট রাউন্ডে মারতে পারবো কি না এটাই মানে দেখছি। তো নেক্সট রাউন্ডে মানে মারতে পারবো কি না তোমরা দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখো নেক্সট রাউন্ডে মারতে পারবো কি না দেখি গাইস। বান্দা এই দেখো এই সাইডে বান্দা আছে, আমি অনেক কম হেড মারছি। এই দেখো আর একটা হেড মেরে দিলাম। তো এখানে কিন্তু আমি অলরেডি দুই রাউন্ড জিতে নিয়েছি। তো এখন তিন নম্বর রাউন্ডে কি হয় দেখি। তো তিন নম্বর রাউন্ডে আমার কাছে আছে এক্সিমিট আর এসব এসব গান আছে। তো দেখি মানে দুটো এক্সিমিট নিয়েছি আর ডিজার নিয়েছি, ওয়ান টেপ মারবো কি না। তো ভাবলাম এটার উপরে উঠে যাই। এই দেখো বান্দার এইদিকে আছে, ওয়ান টেপ মারার ট্রাই করলাম কিন্তু বডি লাগছে, কারণ বুঝতেই পারছো মানে বডি লেগে যায়। দেখি গাইস কি হয়, ওয়ান টেপ মারতে পারি কিনা। তো এখানে এক মিনিট দিয়ে মারার ট্রাই করলাম কিন্তু ওই বান্দাটা গ্লোয়াল ফালিয়ে নিল। তারপরে ভাবলাম এখানে আমি মেডি করে নেই, কারণ আমাকে তোরা ড্যামেজ দিয়ে দিয়েছে, যদি আমাকে মেরে দেয় তাহলে আবার বেড়া দৌড়িয়ে নেবে। দেখি গাইস এক মিনিট দিয়ে মারার ট্রাই করছি, কারণ বুঝতেই পারছো এক মিনিট দিয়ে মারছি, কারণ ডিজার দিয়ে অনেক কম ওয়ান ট্যাপ লাগে। এই দেখো এই সাইডে কিন্তু বান্দাটা নাই, কোথায় চলে গেল দেখি গাইস কি হয়। এই দেখো একদম ক্লোজে চলে আসছে, তো এক মিনিট দিয়ে কিন্তু মেরে দিলাম। তো ফাইনালি আমি তিন রাউন্ড জিতে নিয়েছি। তো এখানে তিন নম্বর রাউন্ডে গাইস কি হয় দেখি। এই রাউন্ডটা মারলে মানে বয়া হয়ে যাবে গাইস, তোমরা তো জানো এই রাউন্ডটা মারতে হবে যে করে হোক। দেখি গাইস এই এই রাউন্ডে ডিজার দিয়ে মারবো। এই দেখো ডিজার দিয়ে মেরে দিলাম। তো ফাইনালি আরও এক রাউন্ড রয়েছে, চার রাউন্ড হয়ে গিয়েছে। মানে তো এই রাউন্ড মানে পাঁচ রাউন্ডের খেলা আমি তো ভুলে গিয়েছিলাম। তো এই রাউন্ডে কী গান নেই, তো এই রাউন্ডে গাইস নিচ্ছে ইএমপি, আর মানে কি কি নিচ্ছে। তো প্রথমে দেখলাম ইএমপি, তো ইএমপি নিচ্ছে মানে এই রাউন্ডে একটা ইএমপি নিচ্ছে। তো ইএমপি দিয়ে মারতে হবে গাইস। তো ইএমপি দিয়ে কিন্তু এখন ইএমপি মানে অনেক রিকল করে, তোমরা তো জানো। এই দেখো বান্দাটা ওই সাইডে আছে, আমি পিছন দিকে গিয়ে ড্যামেজ দিলাম, কিন্তু ওই বান্দাটা মানে জানে না। ওই বান্দাটা এখানে গ্লোয়াল ফালিয়ে নিচ্ছে, মানে কি বট বান্দা দেখতেই পাচ্ছ। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি লাইক করে দেবেন।